হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে স্লাইট একটু নেগেটিভ, 0.5%-এর কাছাকাছি, অর্থাৎ 24,549, 93 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 53,216, অর্থাৎ 175 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ঠিক আছে, উইকলি ভিত্তিতে এই যে কি বলে ক্লোজিং আপনি দেখেন, একটার পর একটা উইকে র্যালি, তারপর উইকে একটু স্টেবিলিটি, তারপরে র্যালি স্টেবিলিটি, নেক্সট উইকে হয়তো একটা র্যালি দিতে পারে। এছাড়া কালকেও মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা বেশি, কারণ পরে বলছি। অন্যদিকে এফআইআই কিন্তু আবার একটু সেলিং এর স্পিড বাড়াচ্ছে। ডিআইআই আজকে 24,047, 2647 কোটি বাই করেছে। অন্যদিকে এফআইআই 3560 কোটি টাকার সেলিং করেছে, অর্থাৎ এফআইআই সেলিং কিছুটা বাড়িয়েছে। ফ্রেন্ডস দেখুন, মার্কেট যখন খারাপ কন্ডিশনে থাকে তার বহু রকমের ইন্ডিকেশন বিভিন্ন টাইমে পাওয়া যায়। যেমন যে এসআইপি চলছিল, মানে এক্সিস্টিং যে এসআইপি, যেমনভাবে নতুন এসআইপি শুরু হয় তেমনিভাবে কিছু এসআইপি ক্লোজও হয়। SIP stoppage ratio climb to third highest level ever in November. নভেম্বরের পরে কিন্তু তৃতীয়বার কি হলো, এসআইপি যে ক্লোজিং লেভেল অনেকটা বেড়েছে এবং সেটা কোথায় চলে গেছে, 39.14 লাখ ইন নভেম্বর, যে এসআইপি গুলো ক্লোজিং দিয়েছে, যেটা গতবারে ছিল 38.8 লাখ the previous month. অর্থাৎ এটা হচ্ছে কি এসআইপি ক্লোজিং এর রেকর্ড বলছি আমি। So this push the SIP stoppage ratio to 79.12% in November, the highest seen May 88.38%। অর্থাৎ মেতে যেটা ছিল 88.38%, তারপরে নেক্সট হাইয়েস্ট হচ্ছে এসআইপি স্টপেজ। দেখুন ওপেনিংও হচ্ছে, কিন্তু এই ডাটাগুলো রাখলে আপনাদের মার্কেটে যে বিভিন্ন টাইপের যে সেন্টিমেন্টের কি মানে সিচুয়েশন থাকে সেটাই বোঝানোর চেষ্টা করছি। কারণ কি, মার্কেট যখন বুলিশ থাকে না, তখন ইউফোরিক কন্ডিশনে রিটেল ইনভেস্টারের লম্ফজম্প কিন্তু অত্যন্ত বাড়তে থাকে। আজকে মার্কেট অত্যন্ত স্টেবল, শান্ত, নিচে আসছে, এই জায়গাতে অনেকে ইন্টারেস্ট পায় না। অর্থাৎ নিচে এলে যে কিনতে হবে সেটা রিটেল নিবেশকের সাইকোলজিতে এখনো সেইভাবে প্রবেশ করেনি। যাদের প্রবেশ করেছে তারা 100% মার্কেট থেকে রোজগার করবে। যেমন আমার যে সমস্ত ভিউয়ার আছে তারা কিন্তু ধীরে ধীরে 6 মাস 1 বছর পর থেকে এফেক্ট পেতে শুরু করবে। ফ্রেন্ডস, জো বাইডেন যাওয়ার আগে মানে কি যা খুশি তাই না করে চলেছে। ইউএস এর পলিসি যদি দেখেন ফ্রেন্ডস, এদের পলিসি হচ্ছে এরা বিজনেস ওরিয়েন্টেড পিপুল। এদের যে সমস্ত বড় বড় কোম্পানি আছে, বিশেষ করে অস্ত্র কোম্পানি বা অন্যান্য যে সমস্ত কোম্পানি, তাদের ইন্টারেস্টকে মেনটেন করার জন্য এদের ডেমোক্র্যাট বা রিপাবলিকান তাদের বিভিন্ন টাইপের পলিসি থাকে। জো বাইডেন কি করেছে, রাশিয়ার উপরে আরো ব্যাপক স্যাংশন লাগু করার চেষ্টা করছে, harsher sanction against Russia lucrative oil trades. এতে কি হবে? এতে হচ্ছে কি হচ্ছে, এর আগের বারেও করেছে, তাতে আলটিমেটলি তাহলে অয়েল প্রাইস হাইক হবে, ইনক্রিজ হবে, এবং তার যে এফেক্ট ভোগে অন্যান্য দেশগুলো, এবং ইউএসও অয়েল প্রডিউসার, তারও তেলও বিক্রি হবে, আর এখন বহুত দিনের তেল পাইলিং আপ হয়ে যাচ্ছে। সুতরাং এই যে মানে কি বলে, বাইডেন যাওয়ার আগে পর্যন্ত সে কিন্তু এটা কিন্তু সে করতে চাইছিল কিছুদিন আগে, মানে ভোটের আগে আগে, কিন্তু এনার্জি প্রাইস হাই হয়ে যাবে বলে সে আর এটা করেনি। সুতরাং যেভাবে খুশি মোটামুটি ঝগড়া যুদ্ধ চতুর্দিকে লাগিয়ে রাখাটাই এদের অত্যন্ত মানে টেন্ডেন্সি, যেটা আমাদের অত্যন্ত মানে সুচারুরূপে ভেবে কাজকর্ম করা উচিত। ভালো খবর অনেক আছে, যেমন ধরুন, আচ্ছা একটা খবর আমি আপনাদেরকে স্কিপ করে গেছি, মাঝে দেওয়া হয়নি। সঞ্জয় মালহোত্রা, যিনি কিন্তু শক্তিকান্ত দাসকে করেছেন, রিপ্লেস করেছেন অ্যাজ এ আরবিআই গভর্নর, ঠিক আছে। ওনার টার্ম হচ্ছে 3 বছরের, ঠিক আছে, ডিসেম্বর 11 থেকে শুরু হয়েছে এবং উনি 3 বছরের জন্য আরবিআই গভর্নর থাকবেন। ওকে, শক্তিকান্ত দাস 6 বছর থেকে 6 বছর মতো ছিল গভর্নর, দিয়ে তারপরে গেছে।
এই কেন এই কথাটা বললাম? ইন্ডিয়ান রিটেল ইনফ্লেশন ডেটা আজকে এসেছে ফ্রেন্ডস। নভেম্বরে যেটা 6.21% ইনক্রিজ করে গেছিল, সেটা কিন্তু এবারে কমে হয়ে গেছে 5.48% এবং মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল সেটাও প্রায় 5.53%-এর কাছাকাছি, অর্থাৎ মার্কেটের এক্সপেকটেশন নিচে এসছে 5.48% এবং নভেম্বরের 6.21%-এর চেয়েও নিচে এসছে 5.48%। সো এটা একটা গুড নিউজ। এতে কি হবে, আরবিআই এর নেক্সট মনিটারি পলিসির মিটিং যেটা আছে ফেব্রুয়ারিতে, তাতে কিন্তু রেট হাইকের একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা দেবে। অন্যদিকে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ডাটা যেটা মার্কেট এক্সপেক্ট করেছিল 3.1% আসবে বলে, সেটাও কিন্তু বেড়ে এসছে, অর্থাৎ 3.5%। সুতরাং দুটো ডাটাই কিন্তু কম্পারেটিভলি এর আগের তুলনায় অনেকটা বেটার এসছে। রাশিয়ার সঙ্গে রিলায়েন্সের, রাশিয়া বলতে রোজনেফট মানে রাশিয়ান কোম্পানি, রিলায়েন্সের একটা এগ্রিমেন্ট হয়েছে, biggest ever India Russia oil supply deal, 10 বছরের এগ্রিমেন্ট। ফ্রেন্ডস দেখুন, যত বড় এগ্রিমেন্ট তত স্টেবিলিটি ইন রেভিনিউ, অর্থাৎ তাকে কখনোই এটার জন্য ভাবনা চিন্তা করতে হবে না যে এটা তার কাছে সবসময়ের জন্য আসবে। 10 year agreement amounts to 0.5% of global supply, ঠিক আছে, গ্লোবাল সাপ্লাই 0.5% কিন্তু এর কাছ থেকে আসবে, and each worth রাফলি 13 billion a year at today's price. এই ডিলের ফলে রিলায়েন্সের যে O2C business বা মানে অয়েলের যে বিজনেস, তাতে কি হবে, রিলায়েন্স কিন্তু এটা কিন্তু এই যে অয়েলটা পাবে সেটা কিন্তু র অয়েল, এবং এইটাকে পরিশোধিত করে রিলায়েন্স কিন্তু বিভিন্ন দেশে অয়েলটাকে বিক্রি করতে পারবে। সুতরাং this is a good news for the Reliance industry. সুতরাং রিলায়েন্স শেয়ারটা কিন্তু আপনারা যদি দেখেন, রিলায়েন্সের শেয়ারটা কিন্তু মানে এখনো পর্যন্ত কিন্তু তার যে লোয়ার লেভেলেই কিন্তু ঘোরাঘুরি করছে। So these are all opportunity. প্রায় 1222 টাকা পর্যন্ত এসেছিল, 1262-র কাছাকাছি। সুতরাং রিলায়েন্স কিন্তু ডবল বটম করে যে কোনো মুহূর্তে কিন্তু দৌড় দেবে। আপনি ট্র্যাডিশনালি দেখেন, যখনই এই সমস্ত লেভেলে আসে, দেখুন ধীরে ধীরে কিন্তু ও কি করছে, এই জায়গাটাতে যদি দেখাই আপনাদেরকে, দেখুন higher higher high higher low করছে, higher high higher low in the sense, দেখুন low high low high means higher low higher ধরুন হাই। এবারে যদি দেখা যায় এই জায়গাটাতে কিন্তু সাপোর্ট নিচ্ছে, মিনস এই লো এর তুলনায় হায়ার লো, এই লো এর তুলনায় হায়ার লো। ওকে, সুতরাং এখান থেকে কিন্তু রিলায়েন্সে র্যালি আসার সম্ভাবনা কিন্তু প্রবল। সুতরাং এই শেয়ারটাকে কিন্তু আপনারা মাথায় রাখবেন। এখন Infosys এবং এইচডিএফসি ব্যাংকের উপর দিয়ে নিফটি ম্যানেজ হচ্ছে, পরে কিন্তু সাপোর্ট দেবে কিন্তু রিলায়েন্স। ফ্রেন্ডস, আজকে আমরা একটা লিকার স্টক নিয়ে চর্চা করব, যে শেয়ারটা অত্যন্ত ছোট কোম্পানি বাট সম্ভাবনাময় কোম্পানি। শেয়ারটা হচ্ছে সোম ডিস্টিলারিজ অ্যান্ড ব্রিউয়ারিজ। আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে লিকার সেক্টর কিন্তু আগামী দিনে একটা বুমিং সেক্টর হবে। কারণ কি, ইন্ডিয়ান কনজাম্পশন প্লাস এদের যে বাইরের দেশে বিক্রি, এটা কবে 93-তে কোম্পানিটা তৈরি হয়েছে, Som distillery and brewery, one of the leading alcoholic beverage manufacturers in India, engaged in the manufacturing and sale of beer and Indian made foreign liquor. ঠিক আছে, কোম্পানিটা মাত্র 2330 কোটি টাকার কোম্পানি, পিই কিন্তু অত্যন্ত কম 24, বর্তমান প্রাইস চলছে 119। শেয়ারটা একটু ডিপ দিলে কিনলে বেটার হয়। আমি যদি এর চার্টটা দেখাই তাহলে চার্টে দেখবেন Som distilleries and breweries চার্টটাতে এটা উইকলি প্যাটার্ন। এবারে যদি দেখি, আমি যদি মান্থলি প্যাটার্নে যাই, মান্থলি প্যাটার্নে কিন্তু শেয়ারটা কিন্তু মানে ধরুন এখন যেটা পাওয়া যাচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, প্রায় দেড় বছর ধরে কিন্তু যে লেভেলটাতে আছে সেই লেভেলটাতে কিন্তু সাস্টেন করছে। বাই the time তার কিন্তু ফান্ডামেন্টাল মধ্যেও কিন্তু অনেক পরিবর্তন আসছে। আপনি যদি দেখেন 22-এ 365 সেল ছিল, 23-এ 807 কোটি সেল, 24-এ 1281, এবারে আশা করা হচ্ছে প্রায় 1500 কোটি টাকা সেলস হবে। যেখানটাতে 22-এ 10 কোটি টাকা লস ছিল, সেখানে প্রফিট হয়ে গেছে 60 কোটি, তারপরে মানে 23-এ, 24-এ হয়েছে 86 কোটি, এবারে আশা করা হচ্ছে 97 কোটি। মিনস একটা সাস্টেন বেসিসে কিন্তু তার প্রফিট বৃদ্ধি পাওয়ার চেষ্টা চলছে। তো এই শেয়ারটাকে কিন্তু আপনারা মোটামুটি আরেকটু যদি ডিপে পান বেটার, আদারওয়াইজ এই সমস্ত লেভেল থেকেও অ্যাকুমুলেশন করলেও আগামী 1-2 বছরের রেঞ্জে কিন্তু এই শেয়ার কিন্তু আপনাকে ভালো রিটার্ন দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, তাতে আমি একটু মোটিভেটেড হই। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।